আজ রাবওয়ায় মসজিদ মাহদি, যা গোলবাজারে রয়েছে, তার উপর সন্ত্রাসীরা আক্রমণ করেছে এবং আমাদের পাঁচ ছয় জন মানুষ আহত হয়েছে সেখানে। যারা অনেক বেশি আহত তাদের অপারেশনও হচ্ছিল, আর মনে হচ্ছে তাদের অবস্থা আশা করি উন্নত হয়েছে। অন্যদের প্রতি আল্লাহ তাআলা কৃপা করুন, অন্য আহত যারা রয়েছে। আর যা যা যারা খুবই গুরুতর আহত, যাদের পেটে গুলি লেগেছে, আক্রমণকারীকে আমাদের সিকিউরিটির লোকেরা হত্যা করেছে। এখন পর্যন্ত এটি রিপোর্ট, বাকি বিস্তারিত পরে আসবে। আল্লাহ তাআলা এই সন্ত্রাসী এবং আইন ভঙ্গকারীদের এবং জামাতের বিরোধীদের দ্রুত পাকড়াও করুন বা ধৃত করুন। পাঞ্জাবের সরকার এই দাবি করছে যে সেখানে অপরাধ শতভাগ দমন হয়েছে, কিন্তু আহমদীদের উপর যে প্রতিনিয়ত আক্রমণ হচ্ছে বা শহীদ করা হচ্ছে বা আহত করা হচ্ছে, তাদের ধন সম্পদে আগুন লাগানো হচ্ছে, এটিকে হয়তোবা তারা অপরাধী মনে করে না। আল্লাহ তাআলা এই সরকারকেও বিবেক বুদ্ধি দিন এবং দ্রুত আল্লাহ তাআলা জামাতের পক্ষে নিদর্শন প্রকাশ করুন।